তেলআবিবে নারী ও গাজায় পাঁচ ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলের রাজধানী তেল আবিবে এবং অবরুদ্ধ গাজার জাবালিয়ায় ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর হামলায় ইসরায়েলি এক নারী ও পাঁচ সেনা নিহত হয়েছেন। শুক্রবার ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, তেল আবিবে একটি ঠান্ডা অস্ত্র ব্যবহৃত করে পরিচালিত এক জায়নিস্ট বিরোধী অভিযানে এক ইসরায়েলি নারী নিহত হয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে ওই নারীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং জানানো হয়েছে যে ইসরায়েলি বাহিনী হামলাকারীকে গুলি করে হত্যা করেছে। এ ঘটনার বিষয়ে এখনও কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। অন্যদিকে গাজার পূর্ব জাবালিয়া শরণার্থী শিবিরে একটি আত্মঘাতী বিস্ফোরণের দায় স্বীকার করেছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। একটি ইসরায়েলি সামরিক ইউনিটকে লক্ষ্য করে চালানো এই হামলায় পাঁচজন ইসরায়েলি সৈন্য নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন।